হটাৎ করেই খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল, আর তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো বাচ্চাদেরকে নিয়ে রাত্রেবেলা বের হয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। আর দিনের বেলা ইদানিং এত গরম পড়েছে, কিন্তু সন্ধ্যার পর যখন বের হচ্ছিলাম তখন কিন্তু পরিবেশটা একদমই ঠান্ডা ছিল, হালকা হালকা বাতাসও ছিল, বেশ ভালোই লাগছিল ঘুরতে। আর বাচ্চাদের একটা অভ্যাসই আসলে হয়ে গিয়েছে এখন, বাইরে ওরা প্রায়ই ঘুরতে চায়, যদিও আমার তেমন একটা ঘুরতে ইচ্ছে করে না, তবুও ওদের দিকে খেয়াল করে অনেক সময় আমার না যাওয়া ইচ্ছা সত্ত্বেও যেতে হয়।
তো এই তো চলে এলাম ফুচকা মামা স্টলে। আর আমার এখানে
অন্যান্য ফুচকা স্টলগুলোর মধ্যে থেকে নতুন মার্কেটের সামনে এই ফুচকা মামার ফুচকা খেতে বেশ ভালোই লাগে। তো আমি প্রায় সময় কিন্তু এই ফুচকা মামার দোকান থেকে ফুচকা খেয়ে থাকি। চারপাশটা একদমই নীরব ছিল, অন্যান্য সময় যত বেশি গ্যাদারিং থাকে কিন্তু এই সময়টাতে একদমই নীরব ছিল, তেমন একটা লোকজনও ছিল না চারপাশটাতে। আর এই তো কিছুক্ষণ বসার পরেই আমাদেরকে ফুচকা রেডি করে দিয়েছে। আর এই ফুচকাগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে টকটা। ফুচকা খেতে খেতে আমার ছেলে বলছিল ও নাকি চটপটি খাবে, তো এখানে চটপটির অর্ডারও দেওয়া হয়েছে। শুধুমাত্র ওর জন্যই চটপটি দিয়েছি। আসলে এমন গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু অন্য কিছু খেতেও ইচ্ছে করছিল না, কিন্তু ও যেহেতু চাচ্ছিল তাই ওর জন্য চটপটি অর্ডার দিয়েছি। তারপর ও বলছিল আম্মু আমি ফুচকা খাই, তুমি আমার একটু ক্লিপ নিয়ে নাও। তো এই তো ও ফুচকা খাচ্ছিল, আমি হালকা করে কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই চটপটি নিয়ে আসা হলো। এই তো চটপটিটা দেখতেও অনেক লোভনীয় ছিল, যদিও অনেক গরম, আর গরমের মধ্যে গরম কিছু খেতেও ইচ্ছে করছিল না। তো আচ্ছা যাই হোক, ওরা খাচ্ছিল। আর ইদানিং বেশ ভালোই গরম পড়েছে, আর আমি কিছু ঠান্ডা টাইপের খাবারের জন্য এখানে মিষ্টি দই নিয়ে নিয়েছি। ঠান্ডা ঠান্ডায় এই মিষ্টি দইটা খেতে বেশ ভালোই লাগছিল। তারপর কিছুটা সময় ঘোরাঘুরির পর বাড়িতেই চলে আসলাম। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।